হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের তো কালকে তোমরা দেখেছো, তোমাদের শেয়ার করেছি তোমাদের সাথে যে মাসি হয়ে গেলাম। তো চলো এখন রেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি কিন্তু হসপিটালে, মানে দেখতে আর কি। তো এখন বাজে প্রায় 4টের মতো। তোমাদের Kriyanshika এদিকে ঘুমাচ্ছে, তো ভাবলাম চলো এই সুযোগ ঝটপট দেখে আসি, কারণ তোমাদের Kriyanshika তো আমাকে ছাড়া একটুও থাকতেই চায় না। তো চলো যাই, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কি হয়েছে, মানে ছেলে নাকি মেয়ে। আর তোমরা অনেকেই কিন্তু কমেন্টে জানিয়েছো, তো কাদের কথা মিলল, তো অবশ্যই তোমাদের বলবো। তো চলো এখন যাওয়া যাক, 4টে বেজে গেছে, 6টা অবধি দেখার টাইম। আমি তো ভীষণ এক্সাইটেড কখন গিয়ে দেখব। তো চলো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। তো চলো বের হয়ে গেলাম, ভীষণ এক্সাইটেড। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো দেখো finally বের হয়ে গেলাম, তোমাদের সাথে তো কথা হলো। তো অটোতে বসে পড়লাম, মানে কখন যাব কখন দেখব, মানে আমি এত পাগল হয়েছিলাম, মানে কখন গিয়ে দেখবো, আমার যেমন রাস্তা ফুরোচ্ছিল না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, মা আমাকে একটু গেটের মধ্যে নিতে আসলো, আমি তো আর জানি না যে কোথায় রেখেছে, কোন রুমে। তো মা নিতে আসলো। তো এই দেখো চলে আসলাম, আর আমার ছোট্ট সোনাকেও কিন্তু দেখে নিলাম। আর এই দেখো আমার ছোট্ট সোনা। আর এখন তোমাদেরকে বলি, আসলে আমার বোনের মেয়ে হয়েছে, সবাই আশীর্বাদ করবে যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে। তো দেখো প্রায় 1.5-2 ঘন্টার মতো ছিলাম, এখন বাড়িতে যাচ্ছি। তো চলো দেখা হবে নতুন ভিডিও নিয়ে।